দেশ জুড়ে ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা অর্থাৎ নিট পরীক্ষায় যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের ভিত্তিতে আজ মহামান্য সুপ্রিম কোর্ট এক বিরাট রায়দান করেছেন। সেই রায়দানে দেখা যাচ্ছে যে নিট পরীক্ষা আবার দিতে হবে। তো কি ঘটলো আজকে? মহামান্য আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট, আমাদের সর্বোচ্চ বিচারালয়, সেই আদালতের জাস্টিসরা আজকে কি রায় দিলেন তা সমস্ত জানাবো। আগামীতে আবার এই সুপ্রিম রায়দান কবে, আগামীতে আবার কবে শুনানি, সমস্ত তথ্য দেব আজকের এই ভিডিওতে। আসলে আমাদের রন্ধ্রে রন্ধ্রে যেন ঢুকে গেছে দুর্নীতি, রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, একাধিক শিক্ষা ব্যক্তিত্ব তারা জেলে, আর এখন সর্বভারতীয় ক্ষেত্রে নিটের মতো পরীক্ষা, যেখানে একটি তরুণ বা তরুণীর স্বপ্ন ডাক্তার হওয়া, তাদের পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি, যেটা ভাবা যায় না। আমরা কোন দেশে বাস করছি যে দেশে এই রকম শিক্ষাকে নিয়ে ছেলে খেলা চলছে? সেই জায়গায় একটা প্রতিবাদ হওয়া দরকার। মহামান্য আদালত আজকে কি রায়দান করলেন, কাদের আবার পরীক্ষায় বসতে হবে, সমস্তটা জানাবো। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে খুব সুবিধা হবে। আর যারা আমার ক্লাস 11-12 স্টুডেন্ট তাদের বলছি, তোমাদের কিন্তু জানা দরকার, আগামীতে তোমরাও নিট পরীক্ষায় বসবে, ডাক্তার হওয়ার স্বপ্ন সবার মধ্যে থাকে। তাই যারা এই ভিডিওটা দেখবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যে কি ঘটেছে এবং কি ঘটা উচিত ছিল, তো সমস্তটা আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আমরা সবাই জানি যে গত 5ই মে পরীক্ষা দিয়েছিল এদেশের প্রায় 2.4 মিলিয়ন ক্যান্ডিডেটস, অর্থাৎ প্রায় 24 লক্ষ পরীক্ষার্থী এই ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা পরীক্ষা নিটে তারা পরীক্ষা দিয়েছিল। সেখানে আমরা সবাই জেনে গেছি যে সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 700 মেডিকেল কলেজে মোটামুটি সিট আছে 1,08,940টি। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা 24 লক্ষ, সেখানে 700-র কিছু বেশি মেডিকেল কলেজ সারা ভারতবর্ষ জুড়ে, সেখানে সিট আছে, অর্থাৎ এই ডাক্তারি পরীক্ষায় কাউন্সিলিংয়ে মোট চান্স পাবেন যারা এমবিবিএস এর জন্য, সেই সংখ্যা অর্থাৎ সিটের সংখ্যা 1,08,940টা। সেখানে এই পরীক্ষা কারা নেয়? পরীক্ষা নেয় এনটিএ, অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি। তারা যে পরীক্ষাটা নেয়, এই পরীক্ষার নামটা কি? NEET, NEET NEET। আমরা সবাই জানি যে এবারে লোকসভা ভোটের যেদিন রেজাল্ট আউট হয়েছিল, সেই একই দিনে রেজাল্ট আউট করা হয়েছিল নিট পরীক্ষার। তারপর থেকে কলকাতা, দিল্লি, পাটনা জুড়ে একের পর এক বিক্ষোভ শুরু হয়, কারণ এবারের নিটে যে দুর্নীতি হয়েছে তা একেবারে স্পষ্ট হয়ে যায় সাধারণের কাছে এবং কেস গড়ায় মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, এবং সেই সুপ্রিম কোর্টের রায়দান কিন্তু আজকে হয়ে গেল। আজকে কিন্তু বেনিয়ম হয়েছে তা কিন্তু মেনে নিয়েছে নিট সংস্থা। 1563 জনকে তারা গ্রেস মার্ক দিয়েছে। এই গ্রেস মার্ক কেন দেওয়া হলো, কি জন্য দেওয়া হলো, সমস্ত কিছু কিন্তু একটু ধোঁয়াশাপূর্ণ। আমরা সবাই জানি যে দেশ জুড়ে 24 লক্ষ ছাত্রছাত্রী নিট পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে 67 জন প্রথম স্থান অধিকার করে, যা একেবারে অকল্পনীয়, ভাবা যায় না যে 67 জন ফার্স্ট। সেখানে আমরা সবাই জানি ইতিহাসে এই প্রথমবার নিট পরীক্ষায় 718 এবং 719 নম্বর পেয়েছেন দুজন। কোন নিয়মে কিভাবে 718 এবং 719 হয় সেটাও কিন্তু ধোঁয়াশা আমাদের কাছে। সেখানে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এই কার্যকলাপ, তাতে অভিভাবক ছাত্ররা একেবারে বিক্ষোভে ফেটে পড়েন। এরপর সুপ্রিম কোর্টে যায় কেস এবং মহামান্য আদালত কেস হাতে নেওয়ার পর রায়দান কিন্তু আজকে ঘটে গেল এবং এই রায়দানে জানানো হয়েছে গ্রেস মার্ক পাওয়া 1563 জনকে পুনরায় পরীক্ষায় বসতে হবে। তাদের গ্রেস মার্ক কেন দেওয়া হলো সুপ্রিম কোর্টের কাছে কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে, তাই এই রায়দান। সেখানে একটি কথা বলা হয়েছে যে 1563 জন যারা গ্রেস মার্ক পেয়েছেন তাদের পরীক্ষা দিতে হবে না তখন, যদি গ্রেস মার্ক বাদ দিয়ে যে নাম্বারটুকু তিনি পেয়েছেন সেটাই তারা সন্তুষ্ট থাকেন, আর যদি তাতে সন্তুষ্ট না থাকেন তাহলে তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে পুনরায় এবং তাদের ডেট ধার্য হয়েছে 23শে জুন, আর তাদের ফলাফল বেরোবে 30শে জুন রেজাল্ট। কাদের? যে 1563 জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট মহামান্য আদালত এই রায় দান করেছেন যে 23শে জুন তাদের পুনরায় পরীক্ষায় বসতে হবে। আর যদি কেউ এই 1563 জনের মধ্যে পরীক্ষায় বসতে না চান তাহলে তাদের গ্রেস মার্ক বাদ দিয়ে তারপর যে নাম্বারটুকু থাকবে সেটা নিয়েই তাদের কাউন্সিলিং এ যেতে হবে। এখন অনেকেই বলবেন যে কাউন্সিলিং এর ওপর কি কোনো প্রভাব পড়বে? নিট মামলায় শুনানির সময় কাউন্সিলিং প্রক্রিয়ার বিষয়টি স্পষ্ট করা হয়েছিল।
সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, কাউন্সিলিং প্রক্রিয়ায় কোনো রকম স্থগিতাদেশ নয়, অর্থাৎ নির্দিষ্ট সময়ে এই কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তাহলে কি বোঝা গেল? আমরা দেখলাম যে দুর্নীতির এই যে বড় প্রকোষ্ঠ, তাদের যারাই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কিন্তু আমরা শাস্তি প্রার্থনা করছি, তাদের আইন মোতাবেক যে শাস্তি হওয়া উচিত সেই শাস্তি যেন হয়। কারণ অনেকেই এই নিট পরীক্ষার স্বপ্ন দেখেন, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেন, সেখানে যদি দুর্নীতি হয় এর থেকে বড় অপরাধ আর কিছু হতে পারে না। তাই আগামী দিনে এই নিট পরীক্ষা যাতে একেবারে কলঙ্কমুক্ত হয় তার জন্য কিন্তু প্রচেষ্টা চালাতেই হবে এনটিএ কে। আর সর্বভারতীয় নিট এই সংস্থার মাধ্যমে যে লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা স্বপ্ন দেখে নিট পরীক্ষা দিয়ে, অর্থাৎ ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তার হবেন, পড়াশোনা করবেন, তাদের স্বপ্ন যেন কোথাও ভঙ্গ না হয়। তাই আমাদের অনুরোধ যে যেভাবেই হোক এই দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গকে চিহ্নিতকরণ করে তাদেরকে আইন মোতাবেক শাস্তি দেওয়া হোক।